নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাউয়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমি আজকে একটা বিশেষ এবং গুরুত্বপূর্ণ বিষয়ের ওপর এই ভিডিওটি বানাচ্ছি। আপনারা সকলেই জানেন যে 19শে মে রবিবার সকাল 8:45 রাশি পরিবর্তন করবে দৈত্যগুরু শুক্রাচার্য। দীর্ঘ এক দশক 12 বছর পর দৈত্যগুরু শুক্রাচার্য এবং দেবগুরু বৃহস্পতির মিলন ঘটছে বৃষ রাশিতে। এর ফলে জগৎময়, বিশেষ করে পাঁচটি রাশির জীবনে একটা বিরাট সৌভাগ্যের খবর আসছে। এই গুরু এবং শুক্রের যোগের প্রভাবে 5 রাশি কাল রবিবার সকাল 8:45-এর পর থেকে চমকপ্রদ সব খবর শুনবে। এই 5 রাশির জীবনে পরিবর্তন হবে ভাগ্যের, তাদের ভাগ্যের চাকা পুরো 360 ডিগ্রি ঘুরে যাবে, বন্ধ ভাগ্যের তালা খুলবে, আসবে নতুন নতুন সুযোগ। আর কোন সেই 5 রাশি তা জানতে ভিডিওটি আপনি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। দেবগুরু বৃহস্পতি এবং দৈত্যগুরু শুক্রাচার্য উভয়ে আমাদের কাছে সমান নমস্য। কারণ একদিক দিয়ে দেবগুরু মানবকে সুখ সমৃদ্ধি প্রদানের সাথে সাথে তাদের প্রকৃত মানবিকতা শেখায়, তাদের মধ্যে মূল্যবোধ জাগ্রত করে, মানুষকে শিক্ষা দীক্ষা দেয়, মানুষকে মানুষ হিসাবে গড়ে তোলেন স্বয়ং দেবগুরু বৃহস্পতি। বৃহস্পতির আদর্শতা, বৃহস্পতির সততা, বৃহস্পতির ন্যায়নিষ্ঠা একটা মানুষকে সারাটা জীবন তার সৎ পথে চললে উপার্জন করার ক্ষমতা দেয়। অন্যদিকে দৈত্যগুরু শুক্রাচার্য এ পৃথিবীর বুকে মানুষকে বাঁচতে শেখায়, এ পৃথিবীর বুকে মানুষের জীবনে প্রেম, ভালোবাসা, রূপ, সৌন্দর্য তা প্রদান করে এবং এ পৃথিবীর বুকে পার্থিব যাবতীয় রূপ লাবণ্য প্রদান করেন স্বয়ং দৈত্যগুরু শুক্রাচার্য। সুতরাং উভয় গুরুই আমাদের কাছে নমস্য, উভয় গুরুই আমাদের কাছে প্রয়োজনীয়, উভয় গ্রহই আমাদের কাছে সমানভাবে শুভ শুভ শুভ। তাই এই দুটি শুভ গ্রহ যখন একত্রিত হয়, বিশেষ করে একটি গ্রহ যখন তুঙ্গি ক্ষেত্রে থাকে, তখন এই জগৎময় একটা বিরাট সৌভাগ্যের উন্মেষ হয়, যা ঘটতে চলেছে কাল 19শে মে রবিবার সকাল 8:45-এ। শুক্র রাশি পরিবর্তন করে তার নিজ তুঙ্গি ক্ষেত্র বৃষ রাশিতে প্রবেশ করবে, আর বৃষ রাশিতে প্রবেশ করেই শুক্র ঘটাবে বিরাট পরিবর্তন। শুক্র যেহেতু সুখের গ্রহ, আমি যেই 5 রাশির নাম নেব সেই 5 রাশির জীবনে সুখের বৃষ্টি হবে, তাদের জীবনে সমৃদ্ধি আসবে, আসবে টাকার পাহাড়, তারা জীবনকে নতুনভাবে উপভোগ করবে।
আসুন আর দেরি না করে জেনে নিই কোন সেই 5 রাশি যারা বিরাট সৌভাগ্যের মুখ দেখতে চলেছে এই গুরু শিষ্য যোগের ওপর ভর করে। প্রথম যে রাশি সবচেয়ে বেশি সৌভাগ্য লাভ করবে সেই রাশিটি হচ্ছে অবশ্যই স্বয়ং কর্কট রাশি। কর্কট রাশির ক্ষেত্রে এই গুরু শিষ্য যোগ একটা বিরাট বিরাট পরিবর্তন আনতে চলেছে। কারণ একাদশে এই শুভ যোগ দুই গুরুর মিলন কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে আনবে সমৃদ্ধির বিরাট বিরাট সুযোগ। আপনি যদি কর্কট রাশি হন, আপনি নিশ্চিত থাকতে পারেন আপনার জীবনযাত্রার পরিবর্তন আসবে, আপনার জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে একটা নতুনত্ব আসবে। এছাড়া আপনার আয় বহুগুণ বৃদ্ধি পাবে আপনি যদি কর্কট রাশি হন। দ্বিতীয় যে রাশিটি এই যোগের ফলে বিরাট সৌভাগ্যের মুখ দেখতে চলেছে, তাদের জীবনে সমৃদ্ধি উপচে পড়বে, সেই রাশিটি হচ্ছে স্বয়ং বৃশ্চিক রাশি। কারণ বৃশ্চিক রাশির সপ্তমে এই যোগ অবশ্যই বৃশ্চিক রাশির জীবনে ভরিয়ে তুলবে। সাংসারিক জীবনে আনন্দ, ব্যবসায়িক জীবনে সুখ বৃদ্ধি, শান্তি, সমৃদ্ধি কে না চায়, আর সবই পাবে বৃশ্চিক রাশি এবং কর্কট রাশি। তৃতীয় রাশিটি সিংহ রাশি। সিংহ রাশির দশমে এই যোগ, কাল থেকে কর্মের যুগ তৈরি হচ্ছে, কর্মের যুগ। হ্যাঁ, সিংহ রাশি কত কাজ করবেন আপনি, কাজ করে করে শেষ হবে না। কত অর্থ গুনবেন আপনি, অর্থ গুনতে গুনতে রাত শেষ হয়ে যাবে। কেননা কাল থেকে এত অর্থ আপনার কাছে আসবে, এত কাজ আপনার কাছে আসবে, আপনি অবশ্যই দেখে অবাক হয়ে যাবেন সিংহ রাশি। সুতরাং তিনটে রাশি, কর্কট রাশি, বৃশ্চিক রাশি, সিংহ রাশি, বিরাট বিরাট সৌভাগ্য যোগ আসতে চলেছে। এই গুরু শুক্র যোগে আপনাদের চমৎকার ঘটবেই ঘটবে। চতুর্থ যে রাশিটি সমৃদ্ধির বিরাট মুখ দেখতে চলেছে, যাদের জীবন পুরোপুরি চেঞ্জ হয়ে যাবে, যারা জীবনকে উপভোগ করবে নতুনভাবে, সেই রাশিটি হচ্ছে স্বয়ং কন্যা রাশি। কন্যা রাশিতে নবমে দুই গুরুর অবস্থান কন্যা রাশির ভাগ্যাকাশে দেখা দেবে নতুন ভাগ্যের সন্ধান। আপনি যদি কন্যা রাশি হন, আপনার জীবনে প্রেম ভালোবাসা আসবে। আপনি যদি কন্যা রাশি হন, আপনার জীবনে নতুন কর্মের সুযোগ আসবে। আপনি যদি কন্যা রাশি হন, আপনি জীবনকে উপভোগ করবেন নতুনভাবে। কন্যা রাশি, আপনি এগিয়ে চলুন নবদিগন্তের দিকে, কারণ এই গুরু শিষ্য যোগ আপনাকে সাহায্য করবে নতুন জীবনের উদ্দেশ্যে। আর শেষ যে রাশিটি, অবশ্যই তারা আর্থিক সমৃদ্ধিতে কোটি টাকার মালিক হবেই, সেই রাশিটি হচ্ছে মেষ রাশি। হ্যাঁ, মেষ রাশির ধনস্থানে উভয় গুরুর মিলন, এই গুরু শিষ্য যোগ দীর্ঘদিন বাদে অবশ্যই সৌভাগ্যের মুখ দেখবে। সাথে আছে বৃষ রাশি স্বয়ং। সুতরাং আমি এই ভিডিওয় বেশ কয়েকটা রাশির নাম জানালাম, বিশেষ করে 5টা রাশি তো সমৃদ্ধির মুখ দেখবেই। 1 নম্বর কর্কট রাশি, 2 নম্বর বৃশ্চিক রাশি, 3 নম্বর সিংহ রাশি, 4 নম্বর মেষ রাশি, 5 নম্বর বৃষ রাশি একটা বিরাট সমৃদ্ধির মুখ দেখবে। এছাড়াও কন্যা রাশিও সমৃদ্ধি কম দেখবে না, তাদের জীবন ও সৌভাগ্য আসবেই আসবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে 5 বা 6টি রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।